আমার হাজবেন্ডের নামে ও সুস্মিতার নামে, মানে হাজবেন্ডকে নিয়ে সুস্মিতা যে অনেক রকম অভিযোগ যে কইছে যে সুস্মিতার সাথে আমার হাজবেন্ডের কি অবৈধ সম্পর্কই আছে, মানে শারীরিক সম্পর্ক। এটা খুব বাজে কথা, এটা খুব ভুল কথা। এমন কোনো রিলেশনই নাই। এমন আমি চার বছর ধরে ওর সাথে সংসার করছি, এমন রিলেশন কোনোদিন পাইছি না বা এমন কোনোদিন দেখছিও না। হ্যাঁ, এটা ভুল কথা ধারণা। তারা যে পত্রিকা ছাপাইতেছে বা মিডিয়ায় যারাই কইতাছে যে অবৈধ প্রেমিক, এটা হলো ভুল কথা, এটা কোনো কথা না। এন এন কথা হইছে সে মারা গেছে, তার ষড়যন্ত্র কইরা ওই মেয়েটা ষড়যন্ত্র কইরা হেরে বাই কইরা নিছে, বা মেয়েটা ভুলভাল ওরে বুঝাইয়া মানে সবের শত্রু বানাইয়া সেরা এই মেয়েটা জড়িত হইয়া সেরা এরপরে হেরে ভুল বুঝাই সেরা বাড়ি থেকে নিছে। তাহলে এটা কি এটা কি মানে ও যদি মেয়েটা ভুল বুঝা তাহলে ও মানে এমন বিশ্বাস দিছে যে ও কথাটা শুনতে ও রাজি, মানে ও বিশ্বাসই করতো তারে যে রাজু বর্মন মানে খুব খারাপ লোক আসলো, তাইও মানে রাজু বর্মনের নামে আয়া খারাপ কইতো, তো ও বিশ্বাস করে নিছে। নিচে পরে তো খারাপ কথা কইছে, কইছে এবার এমনি এমনি তারা মনে কথাটা তো কইতো না কি করতো এটা আমি জানতাম না, কিন্তু এটা যেন লেখতাছে পত্রিকাটা থেকে যেন অবৈধ সম্পর্ক প্রেমিক, এটা হলো ভুল কথা, এটা ভুল ধারণা, একদম ভুল ধারণা, এটা উচিত না, কেউ লেখারও কোনো অধিকার না। আর উম রাজু বর্মনের নামে অ্যারেস্ট ওরান তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি হেরে অ্যারেস্ট করার চেষ্টা করতো, মানে তাড়াতাড়ি সরকার হেরে চেষ্টা করণের লিগা মানে অ্যারেস্ট করণের লিগা তারা ইয়ে করুক, সিদ্ধান্ত নোক, আরো তাড়াতাড়ি মানে স্টেপটা উঠাক, আমি এটা চাই।
অ্যাকচুয়ালি আমরা ক্লাব সদস্য হিসাবে খুবই দুঃখিত যে আমাদের সম্পাদক দুর্গাপ্রসন্ন দেবের নামে এই অপপ্রচারগুলো করা হচ্ছে। আর এই অপপ্রচারগুলো করার কারণ হচ্ছে যে কেসটাকে হালকা করার উদ্দেশ্য। তো কিছু দুষ্কৃতীরা আছে যারা কেসটাকে হালকা করার জন্য এই অপপ্রচারগুলো ছড়াচ্ছে। আর আমাদের সঙ্গে এত বছরের সম্পর্ক দুর্গাপ্রসন্ন দেবের, আমরা কোনো সময় ওনাকে এসব কোনো মতলব এসব কোনো চরিত্রে দেখতে পাইনি। তো আমাদের মুখ্যমন্ত্রী এবং প্রশাসনের উপর পুরো আস্থা এবং বিশ্বাস আছে যে ওরা অতি শীঘ্রই যারা অপরাধী আছে তাদেরকে শাস্তি দেবেন আর উপযুক্ত বিচার। এটাই বলেছি আমি যে মুখ্যমন্ত্রী এবং প্রশাসনের উপর আমাদের পুরো বিশ্বাস আছে। তো এখন ওরা যা করছে ভালোই করবে, তো দেখা যাক কি হয়। দু তিনজনকে তো অ্যারেস্ট করেছে। আর আমি আরেকটা কথা ব্যক্তিগতভাবে বলবো এবং ক্লাবের পক্ষ থেকে বলবো যে দুর্গাপ্রসন্ন দেবের নামে যেই অপপ্রচারগুলো ছড়ানো হচ্ছে এটা যাতে বন্ধ করে দেয় মিডিয়া, এটাই আমার এক কাইন্ডলি রিকোয়েস্ট থাকবে মিডিয়ার কাছে।